ঢাকা নিউ মার্কেট চলে আসলাম, আর নিউ মার্কেটে এসে নিউ মার্কেটের একশো টাকার বিশেষ বিশেষ কিছু অফারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। যারা এখনও এই অফারটি দেখেনি বা এই অফারের খোঁজ পায়নি তাদের জন্যই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। আশা করছি এই ভিডিও জুড়ে আপনাদেরকে সাথেই পাবো। নিউ মার্কেটের মেইন গেট থেকে কিন্তু আমি ঢুকে গেলাম। মেইন গেট থেকে ঢুকে হাতের বাঁ পাশ দিয়ে আপনারা একটু এগিয়ে গেলেই এই একশো টাকার দোকানগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে। আমি প্রত্যেকটা জিনিস ভালোভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, আপনারা একটু দেখে নেবেন। এখানে একশো টাকা বলে যে মান খারাপ, এটা কিন্তু একদম না। দোকানগুলো ঘুরে আমার মনে হয়েছে মোটামুটি সব প্রোডাক্টগুলোই ভালো, তবে কিছু কিছু প্রোডাক্ট প্লাস্টিকের রয়েছে যেগুলো আপনারা একটু যাচাই বাছাই করে কিনলেই হয়। এই যে মগটা, এটার দামও কিন্তু একশো টাকা। একশো টাকা অনুযায়ী আমি বলবো এই মগের দাম অনেক কম, কারণ এটার কোয়ালিটি এবং এটার কাজ অনেক সুন্দর। এই প্লেটগুলো কিন্তু একশো টাকা। কিছু কিছু প্রোডাক্টের আবার একটু বেশি দাম আছে, কারণ সেটা অনেক বড়। যেমন এই প্লেটগুলো কিন্তু আপনি একশো টাকায় পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার দুইশো টাকা আড়াইশো টাকা গুনতে হবে। তবে ম্যাক্সিমাম জিনিসে এখানের একশো টাকা। এই বাটিটার দামও কিন্তু একশো টাকা। কাচের জিনিসপত্রের বাইরেও প্লাস্টিকের জিনিস আছে, যেগুলো এখনই একটু দেখিয়ে দিচ্ছি। ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো সবই আপনারা একটা ছাদের নিচে পেয়ে যাবেন। এই প্লাস্টিকের প্রত্যেকটা বোতলের দাম একশো টাকা এবং এগুলো দেখতেও সুন্দর। একই প্লাস্টিকের কৌটাতে বা একই প্লাস্টিকের বোতলে কিন্তু অনেক দিন খাবার সংরক্ষণ করা উচিত না, মাঝে মাঝে সেগুলো পরিবর্তন করা উচিত। সেক্ষেত্রে কিন্তু আপনারা এ ধরনের বোতল বা এ ধরনের বক্সগুলো কিনে নিয়ে যেতে পারেন। দোকানটা আমি পুরোটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সবগুলো হাতে নিয়ে দেখানো আসলে সম্ভব নয়। আমি কিছু প্রোডাক্ট এখান থেকে কিনেছি, সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। সবথেকে বড় কথা, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি আমরা একই ছাদের নিচে পেয়ে যাই তাহলে গৃহিণীদের জন্য অনেক সুবিধা হয়। এই সবুজ রঙের প্লেটটা কিন্তু ফুড গ্রেডের একটা প্লেট, খুবই ভালো ওরা বলছিল, এবং এটার দামও একশো টাকা নিয়েছে। এই রমজানে কাটাকুটি করার জন্য এই প্লেটটা খুবই দরকার। আর এখানে যে প্লেটগুলো দেখছেন বা বাটিগুলো দেখছেন প্রত্যেকটার দামই কিন্তু একশো টাকা করে। আর দাম সহ আরও কিছু প্রোডাক্টের কথা আমি এখানে জানিয়ে রাখবো। যারা আসলে চাচ্ছেন কিছু কেনাকাটা করতে বা বাসার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে, তারা কিন্তু চটজলদি চলে আসতে পারেন নিউ মার্কেটে। এবং নিউ মার্কেটে পাবেন না এমন কোনো জিনিস নাই। আর বিশেষ করে এই কর্নারটা ইদানিং খুবই ভাইরাল একটি কর্নার। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় প্লাস্টিকের, কাচের, যেগুলোর দাম খুবই রিজনেবল। আপনারা চাইলেই অল্প কিছু টাকার ভিতরে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিতে পারেন। রান্নাঘরে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়, এই প্রোডাক্টগুলো আপনারা এখানে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। শুধু যে কাচের প্লাস্টিকের জিনিস আছে তাও না, এখানে বাঁশের এবং কাঠের তৈরিও অনেক প্রোডাক্ট আছে। আর এই যে বক্সগুলো কিন্তু এখন আর আরএফএল এ তেমন পাওয়া যায় না। এই বক্সগুলো আমি তিনটার একটা বক্স কিনেছি মাত্র একশো টাকা দিয়ে, যেটা আরএফএল এ আমি খুঁজেছিলাম, কারণ এরকম বক্সগুলো বাসায় খুবই প্রয়োজন হয় আমাদের ফ্রোজেন খাবারগুলো ফ্রিজ আপ করতে বা ফ্রিজে কিছু খাবার রাখার জন্য। তো এখান থেকে আমি দুটো বক্স নিয়েছি একশো টাকা করে।
আর আমাকে এ ধরনের ভিডিওগুলো আপনারা অনেক করতে বলেন যে ঘরের প্রয়োজনীয় জিনিস বা shopping ব্লগগুলো। আমি চেষ্টা করি, আসলে shopping ব্লগ করাগুলো কিন্তু খুব কঠিন, আর মাঝে মাঝে মার্কেটে যাওয়াটাও এখন আসলে হয়ে ওঠে না। সামনে রমজান আসছে, তারপরও আমি চেষ্টা করছি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। আপনার ভিডিও দেখানোর সাথে সাথে একটু অনুরোধ করে নিচ্ছি, যারা ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন তারা নিশ্চয়ই এ ধরনের ভিডিও আরও দেখতে চান। এ ধরনের ভিডিওগুলো আরও দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে যেতে হবে। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসটি কিন্তু আমার জন্য অনেক প্রয়োজন, কারণ একটা ছোট্ট কমেন্টস আপনার কাছে ছোট হতে পারে, আমার কাছে কিন্তু একটা বিশাল অনুপ্রেরণা। অনুরোধ রইল, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন নতুন কোন ধরনের ভিডিও আপনারা আমার কাছে দেখতে চাচ্ছেন তার জন্য। দিনের শুরুটা কিন্তু শুরু হয় রান্নাঘর থেকে, তাই আমার কাছে মনে হয় ঘর শুধু একটা দেয়াল না, ঘরের সৌন্দর্য শুরু হয় বা শুরুটা শুরু হয় কিন্তু এই রান্নাঘর থেকে। তাই রান্নাঘরের জিনিসপত্র কেনার প্রতি মেয়েদের আলাদা একটি ঝোঁক থাকে। স্মার্ট প্লাস্টিকের ঝুড়ি, মজবুত বাটি আর সুন্দর রান্নাঘরের জিনিস সব একই ছাদের নিচে আপনারা কিন্তু এই নিউ মার্কেটে আসলে পেয়ে যাবেন। ঘরের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস অথবা মেহমান আপ্যায়নের জন্য সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন। তাই আমন্ত্রণ রইল, আজই কিনুন আপনার পছন্দের থালাবাটি ও রান্নাঘরের জিনিসপত্র। এই মগগুলো ছোট এবং বড় সাইজ দুটোর দামই কিন্তু একশো টাকা। তো এখন আপনারা নির্বাচন করবেন ছোট সাইজটা নেবেন নাকি বড় সাইজের মগটা নেবেন। আর ঘরের সৌন্দর্য প্লাস ডাইনিং টেবিলের সৌন্দর্য ফুটিয়ে তুলতে কিন্তু এই মগগুলোর কোনো জুড়ি নাই। মেহমান আসলে এক কাপ চা হবে না তা তো হয় না, আর এক কাপ চায়ের ভিতরেই আপনার রুচিশীলতার পরিচয় কিন্তু পাওয়া যাবে একটা মগের মাধ্যমে। এই যে সার্ভিং ডিশগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু তেইশশো, চব্বিশশো, পঁচিশশো করে, এটার কিন্তু আলাদা দাম। আর এই যে বোলটা দেখছেন এটার দাম এক হাজার টাকা চেয়েছে। এগুলো কিন্তু সাইজে অনেক বড়, আরও মজবুত এবং খুবই সুন্দর দেখতে। একশো টাকার মার্কেটের পাশেই আপনারা এই ধরনের জিনিসগুলো পেয়ে যাবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলোর দাম কিন্তু একটু বেশি, কারণ এগুলো সেট আকারে আছে এবং এগুলোকে সেট আকারেই আপনার নিতে হবে। এটার দাম একশো টাকা। আর যেগুলো সেট আকারে আছে সেগুলো কিন্তু আপনার একটু দাম দিয়ে কিনতে হবে। আর সেগুলো দেখতেও সুন্দর। আপনারা দাম না দেখে আপনারা জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং সবথেকে বড় কথা অনেকগুলো আকারে রয়েছে যেগুলো আপনার প্রয়োজনীয়, যেমন ভাতের বাটি, ডালের বাটি, এগুলো তো একটু আলাদা আলাদা থাকে। তো সব ধরনের সাইজের বাটি কিন্তু এখানে পেয়ে যাবেন। এই মগগুলোর দামও একশো টাকা। যারা আসলে একটু ক্রিস্টাল ক্লিয়ার কাপ চাচ্ছেন বা মগ চাচ্ছেন যেটা বাইরে থেকে দেখা যাবে তাদের জন্য এখানে অনেক সাইজের মগ রয়েছে যেগুলোর প্রাইসও রয়েছে একশো টাকা করে। এখানে আসলে অনেক ধরনের কাপের কালেকশনই বেশি দেখেছি আমি, মগ বা কাপ কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। আর এটা একটা প্লাস্টিকের মগ, কিন্তু ভিতরে স্টিলনেস স্টিল করা আছে। এটা ঢাকনা সহ এটির মূল্য কিন্তু একশো টাকা পড়েছে। এই যে গ্লাসগুলো দেখছেন, এগুলোর পার পিস একশো টাকা। আপনারা যদি সেট আকারে নেন সেক্ষেত্রে ওদের প্রাইস মূল্যটা একটু কমিয়ে রাখবে বলে বলেছে। এই প্লেটটার ডিজাইনটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। এটা ছোট সাইজের আছে এবং বড় সাইজের আছে। বড় সাইজের দামটা একটু বেশি পড়বে। আর যদি আপনারা হাফ প্লেট হিসেবে নেন সেটার প্রাইস কিন্তু আবার একশো টাকা পড়বে। এই প্লেট বা বাটিগুলো যদি আপনারা বড় বড় শোরুম থেকে কিনতে চান তাহলে নিজেরাই বুঝেন যে এগুলোর দাম কত বেশি হবে। আমি জাস্ট কেনাকাটার মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু আইডিয়া শেয়ার করি, যে আইডিয়াগুলো একান্ত আমার ব্যক্তিগত। আর ভিডিওর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করি কোথায় কি পাওয়া যায়। আপনারা যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। তবে আমন্ত্রণ রইল নিউ মার্কেটের এই কর্নারটা একটু ভিজিট করার, তাহলে আমার মনে হয় আপনারা বেশ খুশি হয়ে যাবেন। আমি এমন অনেক আপুদের দেখেছি যারা আসলে সালোয়ার কামিজ, কসমেটিক্স এগুলোর প্রতি তাদের কোনো নেশা নাই। তারা ঘরের বিভিন্ন জিনিস কেনার প্রতি তাদের একটা আলাদা ধরনের নেশা কাজ করে। এবং আমি একটা আন্টিকে চিনি, সে খুব থালাবাটি পছন্দ করে, যেমন মাটির, প্লাস্টিকের এবং ceramic এর অনেক ধরনের জিনিস তার বাসায় রয়েছে। এবং আমি যখনই বাসায় যাই তার ওই প্রোডাক্টগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আসলে রুচিশীল মানুষের বাসায় গেলে কিন্তু ছোট হোক, বড় হোক, দামি হোক, কম দামি হোক, তার বাসার জিনিসপত্র দেখলে কিন্তু বোঝা যায় যে তার রুচি কেমন। এখানে আপনারা মেলামাইনের অনেক প্রোডাক্টও পেয়ে যাবেন, যেগুলো আসলে এখন অন্য দোকানেও অ্যাভেলেবেল না। তো আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম নিউ মার্কেটের এই কর্নারে কি কি পাওয়া যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।